এই ভিডিও খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখুন।
দোয়া করবেন। দেলোয়ার হোসেন আপনি লিখেছেন, রমাদানে উমরা পালনের ফজিলত সম্পর্কে জানতে চাই। রমাদানে উমরা পালনের ফজিলত অপরিসীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস রয়েছে, উমরাতুন ফি রমাদান তা'দিলু হাজ্জাহ। রমাদান মাসে উমরা করা এটা একটি হজের সমান সওয়াব এনে দিবে। কোন কোন বর্ণনা আসছে তা'দিলু হাজ্জাতা মাই, অর্থাৎ রমাদানের একটি উমরা অন্য সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজ করার সমান সওয়াব এনে দিবে।
ভিডিওটি শেয়ার করুন,
এই জন্য রমাদান মাসে উমরা যথাসম্ভব করার চেষ্টা করা উচিত, যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন। রমাদানের যে সমস্ত স্পেশাল আমলগুলো আছে, যেগুলো রমাদানের জন্য স্পেশাল, তার মধ্যে থেকে একটি হলো রমাদান মাসে উমরা করা। সেটা রমাদানের প্রথম দশক হোক, দ্বিতীয় দশক হোক, তৃতীয় দশক হোক, পুরো রমাদানের মধ্যে যে কোনো সময় উমরা করলেই এই বিপুল পরিমাণ সওয়াব, হজের সমান সওয়াব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজের সমান সওয়াব, এটি অর্জন করা যেতে পারে। তাছাড়া আমরা জানি যে প্রতি রাকাত নামাজে হারামে 1 লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায় মক্কাতে। অতএব আমরা রমাদান মাসে উমরার মাধ্যমে সেখানে তারাবি পড়ার সুযোগ লাভ করব। তারাবিতে আপনার অনেকগুলো রাকাত তেলাওয়াত হবে এবং সে তেলাওয়াত শোনা হবে, রাকাত সালাত আদায় করা হবে এবং তার মাধ্যমে আমরা বিপুল পরিমাণ সওয়াব আহরণ করতে পারবো। রমাদানের যে বরকত, রমাদানের যে রহমত, রমাদানের যে কল্যাণ, সেটা লাভ করার জন্য রমাদান মাসে মক্কাতে হাজিরা দেওয়া এবং ওমরা করার কোনো বিকল্প নেই।
বেশি বেশি শেয়ার করুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রমাদান মাসে একবার হলেও ওমরার তৃপ্তি, ওমরার স্বাদ আস্বাদন করার, ওমরার ইবাদতকে সম্পাদন করার তৌফিক দান করুন।